আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার এডুকেশন টোয়েন্টি ফোর চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ফর্ম ফিল আপ তো সেটি কবে থেকে শুরু হবে তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষের ফর্ম পূরণ শুরু তিরিশে জুলাই। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে আটাশে জুলাই দুই হাজার পঁচিশ সকাল আটটায় সাতচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা ফর্ম পূরণ শুরু হচ্ছে তিরিশে জুলাই, চলবে আগামী বিশে আগস্ট পর্যন্ত। রবিবার সাতাশে জুলাই জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক এনামুল করিম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, কলেজ কর্তৃপক্ষ অনলাইন পরীক্ষার্থীর তথ্য নিশ্চয়ন করা হবে বাইশ থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত। ফি জমা দেওয়ার সময়সীমা নির্ধারণ করা হয়েছে ছাব্বিশে আগস্ট থেকে আঠাশে আগস্ট পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে জমা দিতে হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য নিয়মিত পরীক্ষার্থীদের অবশ্যই দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ দ্বিতীয় বর্ষ উত্তীর্ণ প্রমোটেড হতে হবে। অনিয়মিত ও প্রাইভেট শিক্ষার্থী পূর্ববর্তী বর্ষে উত্তীর্ণ হয়ে থাকলে পরীক্ষা অংশ নিতে পারবে। ব্যবহারিক বিষয় থাকলে তা অবশ্যই পরীক্ষা দিতে হবে। একা একাধিকবার ব্যবহারিক পরীক্ষা অংশ নেওয়ার সুযোগ নেই। ইনকোর্স নম্বর অনলাইনে এন্ট্রি করে প্রিন্ট কপি বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। পরীক্ষার প্রশ্ন প্রণয়ন ও মূল্যায়ন দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষ সংশোধিত সিলেবাস অনুযায়ী হবে। ফলাফল প্রকাশ করা হবে গ্রেডিং পদ্ধতিতে। পরীক্ষার সময়সূচি ও কেন্দ্রীয় তালিকা পরে প্রকাশ করা হবে। নির্ধারিত সময়ের পর কেউ ফর্ম পূরণ সুযোগ পাবেন না এবং ভবিষ্যৎ পরীক্ষার জন্য বিবেচিত হবেন না বলে বিজ্ঞপ্তি সতর্ক করা হয়েছে। এছাড়া ফর্ম পূরণ ও পরীক্ষা বিস্তারিত তথ্য আমি কিন্তু লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে রেখেছি, তো সেখান থেকে কিন্তু আপনারা আরো ভালোভাবে জেনে নিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে ফর্ম ফিল আপ শুরু তো সেটি কিন্তু তিরিশে জুলাই থেকে শুরু হবে এবং আগস্টের বিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।